আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘাট থেকে। খুব সুন্দর কিছু নায়রা কাট না, এখানে সব নায়রা কাট থাকবে, যেগুলো থাকবে হচ্ছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে।
নায়রা কাট, হ্যাঁ
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু অফারটা পাওয়া যাবে না। ওকে, সম্পূর্ণ ড্রেসগুলো কাজ করা, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আমরা জাস্ট ড্রেসগুলো ওপেন করে দেখাবো, এগুলো সব নায়রা। হ্যাঁ, ম্যাক্সিমামগুলো অন্যায় কাজ থাকবে।
নায়রা
ব্যাক সাইডটা একটু দেখাবো, সব বাহিরের নায়রা কাট। তো এগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। এগুলো কিন্তু মিনিমাম সাড়ে পাঁচ ছয় প্রাইস ছিল, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন থ্রি থাউজেন্ড। এটা ঈদের জন্য স্পেশাল অফার।
আর একটা কালার কন্ট্রাস্ট হবে,
ওয়াও, এটা একটা সুন্দর কালার, এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে, তাই না?
সেলোয়ারটা একটু কন্ট্রাস্ট হবে, হ্যাঁ তিন হাজার।
ওকে, দামটা পড়বে এটা তিন হাজার টাকা।
ইয়েস,
আর একটা কালার রয়েছে, এটা গ্রিন কালার, একই দাম তিন হাজার।
মাত্র তিন হাজার।
এগুলো কিন্তু বডি ফ্রি সাইজ, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এইটা হচ্ছে নায়রা গারারা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, এটার সাথে ওড়না হবে।
নায়রা ঘাড়া, হ্যাঁ ঘাড়া মাত্র তিন হাজার,
দাম পড়বে এটা তিন হাজার। এগুলো কোনোটা সাড়ে পাঁচ, কোনোটা ছয় হাজার টাকা রেঞ্জের নায়রা, বাট ফ্ল্যাট ডিসকাউন্ট এখন থাকবে মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা,
যেটাই নিবেন ঈদের জন্য স্পেশাল অফার দেওয়া হয়েছে তিন হাজার। সাইডেও কাজ থাকবে। দেন এই যে ভাইরালটা, এটাও কি তিন হাজার?
মাত্র তিন হাজার।
ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, সম্পূর্ণটা মিরর ওয়ার্ক এবং ব্যাক সাইডেও কাজ হবে, কালার হবে।
ব্যাক সাইডেও কাজ, কালার চারটা, এটা
দামটা পড়বে অনলি তিন হাজার।
তিন হাজার টাকা,
এই যেটা হচ্ছে জাম কালার, সেম দাম তিন হাজার। হ্যাঁ, একটু গান, তিন হাজার টাকা। গানটা কমাই দেবো, তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা। এই যে গ্রিন কালারের মধ্যে সেম প্রাইস অনলি তিন হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এগুলো কিন্তু অনেক টাকার ড্রেস, বাট এখন ফ্ল্যাট ডিসকাউন্ট তিন হাজার। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
মাত্র তিন হাজার টাকা।
এটা একটা ড্রেস আছে, এটা আরেকটা ভাইরাল কালেকশন, সাথে ওড়না সালোয়ার, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ওড়না সেলোয়ার আছে,
এটার প্রাইসও সেম না, তিন হাজার।
তিন হাজার টাকা।
নেক্সটটা দেখাই, এটা mauve pink colour. Wow, colour হবে কয়টা?
কালার এটা দুইটা, এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা।
মুভ পিঙ্ক কালার, নিচে কাজ। এটা হচ্ছে জাম কালার,
ইয়েস, মাত্র তিন হাজার টাকা।
জামটা কি তিন হাজার।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন,
যোগাযোগ করবেন, অনলি থ্রি থাউজেন্ডে এই সুন্দর নায়রাগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটা কাজ করা, থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
মাত্র। ইয়েস,
এটা একটা কালার আছে, সেম প্রাইস
তিন হাজার,
তিন হাজার। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মেরুন কালার, একই প্রাইস থ্রি থাউজেন্ড।
তিন হাজার, মাত্র তিন হাজার। আর ওই ইয়েলোটার একটা কালার, ফার্স্টে ইয়েলোটার একটা কালার, তিন হাজার,
আচ্ছা, ইয়েলোটা এটা একটা কালার, সেম প্রাইস তাই না, তিন হাজার। দেন এটা একটা কালার, এখানেই খুলে এটা, এই same sea green colour, salwar থাকবে, ওড়না থাকবে, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
এটা পেঁয়াজ কালার, একই দাম। এটা কিন্তু নিচে কাজ, প্রত্যেকটা নিচে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ তিন হাজার,
দামটা কি তিন হাজার। এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ, আমার সাইডে নিচে কাজ হবে, দামটা কি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এই যে এটাও খুব সুন্দর লং নায়রা, এটা তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
এটা নিচেও কাজ হবে, দামটা কি? এটার মধ্যে দুইটা কালার, সেম প্রাইস তিন হাজার।
তিন হাজার টাকা।
কালার দেখাবো।
এটা একটা কালার দেখিয়েছিলাম ফার্স্টে,
আচ্ছা ফার্স্টে দেখিয়েছি, এটা একটা আছে সেম প্রাইস তিন হাজার, একই দাম তিন হাজার,
তিন হাজার টাকা। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা, মাত্র তিন হাজার টাকা।
কাজ থাকবে, দামটা কি তিন হাজার টাকা। এটা কিন্তু গারারা দিয়ে, ঠিক আছে, আগে যেটা দেখিয়েছি তিন হাজার, একদম flat fifty percent discount, only তিন হাজার এই কালেকশন।
হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকা।
এটা একটা আছে একই প্রাইস থ্রি থাউজেন্ড।
হোয়াইট কালার মধ্যে থ্রি থাউজেন্ড মাত্র,
দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু। এটা জাম কালার, একই প্রাইস।
মাত্র তিন হাজার টাকা।
এটা দেখুন মাস্টার্ড কালার, দাম মাত্র তিন হাজার। যারা মিস করতে না চান খুব দ্রুত অর্ডার করবেন, তিন হাজার।
অর্ডার করবেন।
এটা আবার কালার দুইটা,
আচ্ছা, এটা একটা পার্পেল দেখিয়েছিলাম, এটা গ্রিনটা
গ্রিনটা, দাম পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। আর যা যে আপুদের এটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা নেক্সটটা দেখাই,
এগুলো স্টক লিমিটেড, এক পিস করে।
দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো স্টক লিমিটেড বলে কিন্তু অফার দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ইয়েস, তিন হাজার টাকা।
দামটা একই তিন হাজার টাকা। এগুলো হচ্ছে সব কিন্তু সাড়ে পাঁচ ছয় হাজার টাকা রেঞ্জের ড্রেস। প্রত্যেকটা ব্যাক সাইড একটু দেখে, এটার এটা ব্যাক সাইড দেখে দেখুন, ব্যাক সাইডেও কাজ হবে প্রত্যেকটা ড্রেসেরই, এবং সালোয়ার সাথে থাকবে, ম্যাক্সিমাম গুলো সালোয়ার কাজ, আবার কোনো কোনোটার সাথে গারারা সালোয়ার দিয়ে প্রাইস মাত্র তিন হাজার।
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটাও কাজ আছে। হ্যাঁ, কাজ মাত্র তিন হাজার টাকা।
এটা একটা আছে ইয়েলোর মধ্যে সম্পূর্ণ কাজ করা, একই দাম, ক্রেপ করা, তিন হাজার টাকা প্রাইস।
আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কাস্টমারকে কিছু দেওয়ার জন্য। এবারও ফ্যাশন কাগার থেকে চলে আসছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নায়রা কাট,
ঈদের ঈদের কালেকশন, ঈদের কালেকশন মানে ঈদ ঈদের ঈদের আগে ঈদ সালামি অফার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এটা একটা আছে সেম তিন হাজার। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করবেন।
ইয়েস,
যারা শপে আসবেন তারাও দ্রুত চলে আসবেন, যারা অনলাইনে অর্ডার করবেন তারাও দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা একই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র।
এটা একটা কালার সেম
এটা লাস্ট ওয়ান ডিজাইনটা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, লাস্ট কালেকশন দেখিয়ে দিলাম, অনেকগুলো ড্রেস দেখিয়েছি। যারা নিতে চান চলবেন ফ্যাশন ঘাট তিন বাই তিন লেভেল তিন শ্রমিক চারতলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।